তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে আমি কোন কোন মক টেস্ট দিতাম, কোন কোন বই থেকে মক টেস্ট দিতাম, সেগুলোই তোমাদের জানাবো। তোমরা আমাকে অনেক কমেন্ট আর ফোন করে জানিয়েছিলে যে দাদা কোন মক টেস্ট দিলে ভালো হবে, তুমি আপনাদের একটু বলো, আর কী করে স্কোরটা বাড়বে সেটাও আমি তোমাদের আজকে বলবো। তো প্রথমেই বলি, মক টেস্ট দেওয়ার জন্য প্রথমে যাদের 70 থেকে 80% সিলেবাস কমপ্লিট হয়েছে তারাই মক টেস্টটা দেবে। যাদের এখনও কমপ্লিট হয়নি, যারা শুরু করেছে সবে, তাদের বলবো তারা এখন মক টেস্ট দেওয়ার কোনো দরকার নেই। তারা আগে বইগুলো কমপ্লিট করো, সিলেবাস কমপ্লিট করো, তারপরে মক টেস্ট দাও। কারণ এখন মক টেস্ট দিলে তোমাদের নাম্বার স্কোর উঠবে না, তোমাদের মনোবল দুর্বল হয়ে যাবে। তো তাই বলবো যাদের সিলেবাস কমপ্লিট মোটামুটি 60% 70% কমপ্লিট, তারা মক টেস্ট দাও, তাহলে তাদের ইমপ্রুভ হবে। কিন্তু যারা শুরু করেছে সবে, তাদের মক টেস্ট দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই। তো প্রথমেই বলি আমি কোন কোন বই থেকে মক টেস্ট দিতাম। তো সেটার প্রথমে হচ্ছে লীলা রয়ের প্র্যাকটিস বুক, লীলা রয়ের প্রিলিমিনারি এক্সামের জন্য যে বইটা বেরিয়েছে ওটা তোমরা দিতে পারো কলকাতা পুলিশের জন্য। তারপরে রয়েছে ফিরোজ শেখের বই, ফিরোজ শেখের একটা বই বেরোয় সেই বইটা, আর আছে তপতি পাবলিশার যে এই তিনটে বই আমি পড়তাম। তো তোমাদেরও বলবো এই তিনটে বই ফলো করো মক টেস্টের জন্য। তাছাড়া স্বপ্ন.in থেকে আর কলম.in থেকে আমি মক টেস্ট দিতাম। তাছাড়া ওই বিভিন্ন ইউটিউব চ্যানেল যেমন CRP academy, knowledge account, the way of solution থেকে মক টেস্ট পাবলিশ হয়, সেইগুলো কিনেও মক টেস্ট দিতাম। কিন্তু সবথেকে বলবো the way of সলিউশনের মক টেস্টটা সবথেকে ভালো, আর লীলা রয়ের প্র্যাকটিস সেটের বইটা সবথেকে ভালো। তোমরা যদি এই দুটো বই থেকে পড়ো বা এই দুটো থেকে তোমরা মক টেস্টটা দাও, তাহলে খুব ভালো হয় তোমাদের। এবার বলবো তোমরা পরীক্ষার এক্সাম হলে কী করে ভালো করে বেশি নাম্বার তুলতে পারবে, বেশি স্কোর করতে পারবে, সেটাই তোমাদের বলবো, যাতে প্র্যাকটিসটা বাড়িতেই ভালো হয়। তো বাড়িতে যখন মক টেস্ট দেবে তখন বলবো তোমরা একটা ডেমো OMR sheet কেনো, এই OMR sheet print out করে নাও, প্রিন্ট আউট করে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করা শুরু করো। কেননা তোমাদের এই গোল করা প্র্যাকটিসটা তোমাদের করতেই হবে। এক্সাম হলে এক্সাম দেবে তখন দেখবে গোল করতেই অনেকটা সময় চলে যাচ্ছে। তাই তোমরা বাড়িতে যতটা প্র্যাকটিস করবে গোল করতে, তো তখন দেখবে এক্সাম হলে গোলটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এবার বলি কীভাবে মক টেস্টটা দেবে, কীভাবে স্কোরটা বাড়াবে। তো তোমাদের বলি যে প্রথমেই 1 থেকে 100 পর্যন্ত যত প্রশ্ন আছে সব করা শুরু করবে, ওই বাদ দেবে না যে প্রথমেই জিকে করবো, তারপরে রিজনিং করবো, তারপরে ম্যাথ করবো, ওরকম কোনো ব্যাপার নেই। 1 থেকে 100 পর্যন্ত প্রশ্নগুলো সব করতে করতে যাবে, যতগুলো করতে পারো করবে। এবার 30 থেকে 35 মিনিটের মধ্যে চেষ্টা করবে যে তোমাদের 1 থেকে 100 পর্যন্ত যাতে কমপ্লিট হয়ে যায়। এবার তার মধ্যে তুমি ধর 50টা বা 55টা যে কটাই পারলে, তো সেটাই দেখবে যে 30 থেকে 35 মিনিটের মধ্যে তোমাদের যে কটা হয় সে কটা আগে প্রশ্নেই টিক মারবে, ঠিক আছে? তখন গোল করার কোনো দরকার নেই। যেটা আমি করেছি সেটাই তোমাদের বলছি যে প্রথমে 1 থেকে 100 পর্যন্ত চলে গেলে, ঠিক আছে, তারপরে যতগুলো কোশ্চেন পারলে সেই প্রশ্নেই তোমরা টিক মারবে, গোল করার তখন কোনো দরকার নেই। তারপরে যখন 35 মিনিট হয়ে গেল, দেন তোমরা ওই যে কটা কোশ্চেন তোমরা পেরেছো সেই কটা কোশ্চেন গোল করা শুরু করবে। এবার গোল করে 5 থেকে 10 মিনিটের মধ্যে গোলটা কমপ্লিট করে ফেলবে। তো 35 আর 10, 45 মিনিটের মধ্যে তোমরা মোটামুটি 50টা করে ফেললে। তারপরে বলবো আবার রিভাইজ করবে, আবার 1 থেকে 100 পর্যন্ত যাবে, যতগুলো পারোনি তখন দেখবে চেষ্টা করবে। তখন সেগুলো কী করবে, সেগুলো ডাইরেক্ট উত্তর হওয়ার সাথে সাথে গোল করে দেবে, নাহলে তোমরা পরে টাইম পাবে না, বুঝলে? তো আরেকবার বলি, 1 থেকে 100 পর্যন্ত প্রশ্ন করতে থাকবে, 1 থেকে শুরু করবে একদম 100 পর্যন্ত যাবে প্রথম 35 মিনিটের মধ্যে। ওই বেছে বেছে করবে না যে প্রথমে অঙ্কটা করবো, তারপর রিজনিং করবো, তারপর জিকে করবো। অনেকে বলে যে প্রথমে জিকেটা টিক মারবি, তারপরে ম্যাথ করবি, তারপর রিজনিং করবি। কিন্তু আমি বলি, আমি যেটা করছি সেটাই তোমাদের বলছি। প্রথম থেকেই তোমরা শুরু করবে, 1 থেকে 100 পর্যন্ত, যা জিকে আসুক, ম্যাথ আসুক, ইংরেজি আসুক, যা আসুক করতে থাকবে। প্রথম চেষ্টা করবে 35 মিনিটের মধ্যেই 100টা কোশ্চেন আমাকে দেখা, 100টা কোশ্চেন অ্যান্সার করা। এবার যে কটা পারলে তুমি 35 মিনিটের মধ্যে সে কটাই করবে। দেন 35 মিনিট হয়ে যাওয়ার পর তারপরে তুমি ওই যে কটা কোশ্চেন অ্যান্সার করতে পারবে সেই কটা কোশ্চেনে গোল করবে ওএমআর শিটে। তারপরে আবার যখন আসবে তখন যে অ্যান্সারগুলো করবে ডাইরেক্ট গোল করা শুরু করবে, তাহলে তোমার টাইম মেনটেনটা ঠিকঠাক হবে। এভাবেই আমি এক্সাম দিয়েছিলাম। তো আমি বলবো যে তোমরাও এই পথটা ফলো করো, তাহলে তোমাদেরও আরও উপকার হবে, তোমাদের স্পিডটাও বাড়বে আর তাড়াতাড়ি গোলটা করতে পারবে। আর তোমাদের বলবো যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাও, তাদের আমি বলবো যে সবাই বল, যারা নতুনভাবে শুরু করতে চাইছো তাদের বলবো তোমরা প্রথমে একটা ভালো টিচার নিয়ে পড়াশোনা শুরু করো। প্রথমেই ইউটিউবে যেও না, ইউটিউব থেকে প্রথমে যদি ইউটিউবের থেকে তোমরা শিখতে যাও তোমরা অতটা বুঝতে পারবে না। তো প্রথমে বলবো প্রথমে ভালো একটা টিচার নাও। টিচার বলতে যেখানে পুলিশের জন্য পড়ানো হয় সেখানেই সেই বইগুলোই পড়ো, আর সেই কোচিং সেন্টারেই পড়ো যেখানে পুলিশের জন্যই পড়ানো হয়। তো অন্যান্য কোচিং সেন্টারে পড়লে তোমরা অতটা লাভ করতে পারবে না যতটা তোমরা পুলিশের জন্য যেখানে পড়ায় সেখানে পড়ো। আমি যেখানে পড়তাম সেখানে শুধু পুলিশের জন্যই পড়াতো। তো তোমাদের যদি টার্গেট থাকে পুলিশের চাকরি, তো বলবো কম্বাইন্ড সব কিছু না পড়ে যেখানে শুধুমাত্র পুলিশের জন্যই পড়ায় শুধু সেখানেই পড়ো। যেটা আমি করেছি সেটাই তোমাদের বলছি। আর বলছি অনেকেই আমাকে কমেন্ট করে জানায় যে ইংলিশটা নিয়ে কী করবো। তো আমি তোমাদের প্রথমেই বলি যে ইংলিশটা আমি পড়তাম না টোটালি, ইংলিশে আমি খুবই দুর্বল ছিলাম। তো তোমাদের বলবো যে ইংলিশ ছাড়াও চাকরি পাওয়া যায়। তো ইংলিশ যেহেতু 10 মার্ক, ওই হ্যাঁ দুটোতেই 10 মার্ক আছে, তো বলবো যে ইংলিশের জন্য অত চাপ নেওয়ার দরকার নেই। ম্যাথ, জিকে, জিআই এটা করেও চাকরি পাওয়া যায়। তো তোমাদের বলবো যারা ইংলিশে দুর্বল তারা চিন্তা করো না, তোমরা ইংলিশ ছাড়াও চাকরি পাবে। এবার যাদের ইংলিশটা হচ্ছে তারা তোলার চেষ্টা করো। এবার যাদের একদমই হয় না তাহলে বলবো ইংলিশের পিছনে সময় না দিয়ে ম্যাথ, জিকে, জিআই এর পিছনে সময় দাও, তাতেই তোমাদের চাকরিটা হয়ে যাবে, কিন্তু প্রপার সময় দাও। তোমরা অনেকেই আমাকে মেসেজ করো যে আমাদের অনেক বয়স হয়ে গেছে, আমরা এখন কী করবো, ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো দাদা ভাই তোমাদের বলবো যে কিছু করার নেই দাদা, তোমাদের পড়তে হবে, আরও হাল ছাড়লে হবে না, আরও চেষ্টা করতে হবে। তো করো, আশা করি হয়ে যাবে। এইবার অবশ্যই হবে, এতবার হয়নি যখন এবার অবশ্যই হবে। তোমরা কেউ হাল ছেড়ো না, হাল ছেড়লে সব শেষ, তোমার ব্যর্থতার গল্প কেউ শুনতে আসবে না। যখন তুমি সাকসেস পাবে তখন তোমার ব্যর্থতার গল্প অনেকেই শুনবে, কিন্তু এখন তুমি যদি ডিমোটিভেট হয়ে যাও তাহলে তোমার কথা কেউই শুনবে না। তো হাল ছেড়ো না, সবাই প্র্যাকটিস করো, আশা করি হয়ে যাবে সবারই। কিন্তু সবাই প্র্যাকটিস করতে থাকো, কিন্তু কেউ হাল ছেড়ো না। অনেকে অনেক কথা বলবে যে বয়স হয়ে গেছে, এখন আর করিস না, এবার কাজে যা। কিন্তু চেষ্টা করো যে তোমাদের 100% দেওয়ার। আশা করি তোমরাও পারবে, আমিও পেরেছি, তোমরাও পারবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আরও তোমরা কোন কোন টপিকে ভিডিও চাও আমাকে জানিও কমেন্ট করে, ফোন করে। জয় হিন্দ।